দেখি আমার লিপস্টিক ঠিক আছে কিনা। ও তো আমার এক্স বয়ফ্রেন্ড।
কেমন আছো তুমি?
তুমি?
আমি ইআর কোম্পানিতে জব করব।
এত জায়গা থাকতে আমার পাশে এসে বসতে হবে? পাঁচ মিনিট সময় বাকি আছে। ইয়ে, এখন ছুটি। মীরা, এখন তো ছুটি। যাচ্ছে না কেন সবাই?
বস এখনো যায়নি, তাই সবাই বসে আছে।
আমি চুপ করে খাবো, কেউ বুঝতে পারবেই না। মীরা, তুমিও খাবে নাকি?
আমি খাবো না। সিসি ক্যামেরা আছে ওপরে, বস দেখে ফেলবে।
এখন কেউ দেখবে না, সবাই খাওয়া।